আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে নাঙ্গলকোট রেল স্টেশনে। নাঙ্গলকোট রেল স্টেশন থেকে আজ আমি চিটাগং যাব। চিটাগং যাওয়ার জন্য আমি নাঙ্গলকোট রেল স্টেশনে আছি, আর সেখানে আমি চট্টলা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এ হচ্ছে নাঙ্গলকোট রেল স্টেশন, আমি এখান থেকে দেখাচ্ছি। দেখুন, এখন আসরের শেষ মুহূর্তে এবং মাগরিবের ঠিক আগ মুহূর্তে নাঙ্গলকোটের সেই পুরনো ঐতিহ্যময় রেল স্টেশন। আমি এখানে ছোটোবেলায় অনেক অনেকবার এসেছি। ছোটোবেলায় আমি বেশিরভাগ এখান থেকে আমি আমার নানুর বাড়িতে ফেনীতে এবং চিটাগংয়ে বেশি যাওয়া হতো এই নাঙ্গলকোট রেল স্টেশন দিয়ে। আজ কালের বিবর্তনে আজ নাঙ্গলকোট রেল স্টেশন তার সেই পুরনো ঐতিহ্য নিয়ে এখনও সে দাঁড়িয়ে আছে, কিন্তু আগের থেকে অনেক আধুনিকতার ছাপ আমি দেখতে পাচ্ছি। আর নাঙ্গলকোট এই রেল স্টেশনের পাশ দিয়ে আমি একটু দূরে দাঁড়িয়ে কথা বলছি, কারণ আশেপাশে মানুষের খুব শব্দ শোনা যাচ্ছে, মানুষের নয়েজ একটু বেশি, তাই আমি একটু দূরে গিয়ে কথা বলছিলাম। তো বন্ধুরা, আমি দেখাচ্ছিলাম যে নাঙ্গলকোটের রেল স্টেশনের পাশে এই পুকুরের যে ফিশারিগুলো আমি সবসময় সেই অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি, এখনও সেই ফিশারিগুলো আছে। আর এখন আমি আবার বলছি, এখন আসরের শেষ মুহূর্তে এবং মাগরিবের কিছুক্ষণ আগ মুহূর্ত, এবং সূর্য লাল রক্তিম রঙের নিমজ্জিত হয়ে এখন সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত। আর নাঙ্গলকোট দেখতে পাচ্ছি আগের থেকে অনেক অনেক উন্নত হয়েছে, বিশেষ করে নাঙ্গলকোটে রেল লাইনের যেই সরকারি ডেভেলপ এবং দোতলা যে ব্রিজ, ওভারব্রিজ করা হয়েছে, যারা যাত্রীরা যখন Train থাকা অবস্থায় এবং না থাকা অবস্থায় যেন উপরে নিরাপদ দিয়ে নিরাপদে যেতে পারে, কারণ কিছুক্ষণ পর পরে Train আসা যাওয়া করে। কারণ এখানকার ট্রেনের সংখ্যা এখন অনেক অনেক বেশি, আগেকার ট্রেনের সংখ্যা অনেক অনেক কম ছিল। কারণ আগেকার ট্রেনের সংখ্যা কম থাকার কারণ হচ্ছে যে সিঙ্গেল লাইন ছিল, এখন ডাবল লাইন হওয়াতে দুই দিক থেকে Train খুব বেশি আসা যাওয়া করতেছে এবং Train নাঙ্গলকোটে খুব কম দাঁড়ায়। কিছু কিছু Train আছে ইন্টারসিটি Train, হাতে গোনা কয়েকটা Train আছে দাঁড়ায়, যেমন চট্টলা এক্সপ্রেস, মহানগর এবং মেঘনা প্রভাতী। এই দুই তিনটা Train ছাড়া মোটামুটি আর কোনো Train দাঁড়ায় না, সবগুলো ট্রেনে এখান থেকে চলে যায়। তবে লাকসাম মোটামুটি সবগুলো ট্রেনে দাঁড়ায়। তো আমি যাওয়ার জন্য অলমোস্ট প্রস্তুত, আর এটা হচ্ছে আমার ব্যাগ। আর আমি এখন ওয়েট করতেছি কখন Train আসবে মহানগর। আমি অনলাইনে টিকিট কেটে ফেলেছিলাম, তো যাচ্ছি। আর আগামীকালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে আগামীকাল চিটাগং খুব ধামাকা ধামাকা একটি মেলা হচ্ছে এবং খুব ধামাকা চিটাগংয়ে খুব ধামাকা একটা পয়লা বৈশাখের যেই আমেজ, পয়লা বৈশাখের নববর্ষর যে একটি আমেজ আমি দেখতে পাচ্ছি, সেটি উপভোগ করার জন্যই মূলত আমি আগামীকাল যাচ্ছি। আর দেখুন বন্ধুরা, অনেক অনেক যারা যাত্রীরা, অপেক্ষমান যাত্রীরা, আমি ওদিকে যাচ্ছি না কারণ ওদিকে অনেক নয়েজ। আমি এখান থেকে আপনাদেরকে কভার করানোর চেষ্টা করছি। আর সেই পুরনো দিব্যি এখনও দাঁড়িয়ে আছে সেই নাঙ্গলকোটের রেল স্টেশনটি। আর খুব ভালো লাগছে আসলে, দীর্ঘদিন পর আমি নাঙ্গলকোটে এসেছি এখান থেকে Train যাত্রা করার জন্য।
বন্ধুরা, অল্প কিছুক্ষণ আগে আমি একটা Train এখান থেকে ক্রস করতে দেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি আরও একটি Train যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম আপনাদেরকে যে এখানে খুব Train এত বেশি যায় বলার বাইরে। কিছুক্ষণ আগে একটা গেছে, এখন একটা গেল Train. আর বিপরীত আমি যেদিকে যাবো চিটাগংয়ের দিকে, এখন একটি ট্রেনেও যায়নি। আমি চট্টলার জন্য অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে চট্টলা Train আসবে। বন্ধুরা, অবশেষে আমার কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য চট্টলা এক্সপ্রেস চলে এসেছে এবং যাত্রীদের মধ্যে ট্রেনে ওঠার একটি তাড়াহুড়ো দেখতে পাচ্ছি। আমি দেখি আমার বগির নাম্বার হচ্ছে চ বগি, 36 নম্বর সিট। দেখি ট্রেনের হর্ন শুনতে পেলাম এবং আমার চ বগির কোন পাশে আমি বগি দেখতে হবে, কোন চ বগিটা যেন নেওয়া যায়। এটা হচ্ছে ক বগি, ঘ বগি এবং দন্তান্ন বগি।
বন্ধুরা, অবশেষে আমি ট্রেনে উঠে পড়লাম এবং আমি আমার বগিতে গিয়ে ওই বগির সিটে গিয়ে দেখি একজন যাত্রী বসা আছে। ওনাকে বললাম যে সিটটি আমার, আপনি দয়া করে ছেড়ে দিন। তিনি তখন বললেন যে এই সিটটা ওনার। তখন আমি টিকিট চেক করলাম। টিকিট চেক করে ট্রেনের মাস্টারকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে উনি বলল যে আপনার Train হচ্ছে চট্টলা, আপনি উঠে গেলেন ফারাইকাতে, এটা তো আপনার Train না, আপনার Train তো পিছনে। তো ভুলবশত আমি ফারাইকাতে উঠে গেলাম, কিন্তু আমার চট্টলা Train এখন আসেনি, এই আর কি। আর তখন সিট না পেয়ে আমি যে ট্রেনের দরজার পাশে এসে দাঁড়িয়ে আছি। আর এখানে আমি অনেক সমস্যা ফেস করতেছি। এখানকার যারা হকার আছে, হকাররা একটু পরপর আসা যাওয়া করে এবং দাঁড়ানোর মতো অবস্থা নেই। হকারের ডিস্টার্বে আমি খুবই বিরক্ত। তারপর কি আর করা, আমি চিন্তা করলাম যে সামনে ফেনী স্টেশন, সেখানে নেমে যাব। সেখানে নেমে আমি অপেক্ষা করব চট্টলা ট্রেনের জন্য। দেখতে পাচ্ছেন খুবই অবস্থা খারাপ, দাঁড়ানো যায় না কিছু না, একদমই খুব সমস্যার মধ্যে আছি। তো পরে সামনে ফেনী স্টেশন আসতেছে, সেখানে আমি নেমে যাব এই প্ল্যান করলাম। আপাতত দাঁড়িয়ে যাই, কি আর করা।
আর এদিকে হকারের যন্ত্রণা তো মহা যন্ত্রণা, একটু পরে পানি নিয়ে আসে, সিঙ্গারা নিয়ে আসে, দই নিয়ে আসে, চানাচুর নিয়ে আসে, ডিম নিয়ে আসে। তারা যে কি একটা ডিস্টার্ব শুরু করলো, তাদের জন্য শান্তি মতো একটু দাঁড়াতে পারতেছি না। তারা খুবই যন্ত্রণা দিচ্ছে। এমন একটি ট্রেনের মধ্যে এত হকার, সেটা অভাবনীয় এবং অকল্পনীয়। এটা হওয়া মোটেই উচিত না।
বন্ধুরা, আমি এখন অবশেষে Train থেকে নেমে পড়লাম, কারণ এই পাহাড়িকা ট্রেনে আমি ভুল করে উঠে গেছি। আমি যাব চট্টলা ট্রেনে। তো আমি এখন ফেনীতে আছি। পাহাড়িকা Train এই ফেনীতে এসেছে, আমি ফেনীতে এই Train থেকে নেমে গেছি এখন, কারণ আমার Train এখনও পিছিয়ে আছে, আর আমি ভুল করে ট্রেনে উঠে গেলাম, আর এই কারণে আমি এখন আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি। ঠিক আছে, তাহলে বন্ধুরা সবাই দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো সব কিছু, দেখতে থাকুন তাহলে। বন্ধুরা, অবশেষে আমি চলে আসলাম আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। আমি এখন এই মুহূর্তে চিটাগং আছি। Train থেকে জাস্ট মাত্র আমি Train থেকে নামলাম। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আগামীকালকে ভিডিওটি অনেক অনেক ধামাকা হতে যাচ্ছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।